বিসমিল্লাহ, মুক্তি দিয়ে শুরু করলাম, আমরা উদ্বোধন করি মুক্তিকে নিয়ে। হ্যাঁ, এখানে পঞ্চাশ হাজার একটা হাততালি দিই আমরা সবাই।
পঞ্চাশ হাজার দিলাম।
তাহলে তারপর দিব কি আমরা?
হ্যাঁ, আমাদের
একটু দিকে তাকায়, এদিকে দেখবো।
আমাদের এক নেত্রী সংগঠনের সে দিল পলি সুচরিতা আপু কালকে থেকে টাকা সারতেছিল আমাকে।
দাও দাও দাও।
যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমাদের যে ভাইয়েরা যারা অসুস্থ হয়ে পড়ে আছে হসপিটালে, তাদের এবং এখন যারা বন্যা দুর্গত এলাকাতে যারা খুবই কষ্টে আছে তাদের জন্য আমরা একটা আয়োজন করেছি মানুষ মানুষের জন্য। আমরা এখানে শিল্পী সমিতির পক্ষ থেকে আমাদের যারা শিল্পী যারা আছেন, আমাদের ভালোবাসার মানুষ যারা আছেন, অ্যাসোসিয়েশনের যারা সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, তারা সবাই সিদ্ধান্ত নিয়েছে যে তারা একটা অর্থ বলেন, কাপড় বলেন, ওষুধ বলেন বা বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বলেন, আমরা সেটা সংগ্রহ সংগ্রহ করব। সো আজকে আমার এখানে অনেক নেতা নেতারা আছে, আমার সিনিয়ররা আছে, আমাদের ভাইস প্রেসিডেন্ট সাহেব আছেন, যুগ্ম মহাসচিব আছেন, এখানে আমাদের সিনিয়র আপু আছেন, আমাদের সুচরিতা আপু। আপু আজকে এটা উদ্বোধন ঘোষণা করবে। উনি আমাদের সবার সিনিয়র, আমাদের সবার ভালোবাসার মানুষ। আপু তুমি উদ্বোধন ঘোষণা করো।
এই দুঃসময় সবারই এগিয়ে আসা উচিত। আমাদের অনেক ভাই বোন আজকে না খেয়ে আছে, মানে এগুলো বলার তো নাই কিছু। যারা অসুস্থ তাদের ভালো মতো চিকিৎসা হওয়া উচিত এবং আল্লাহর রহমতে তারা যেন ভালো সুস্থ হয়ে ওঠেন এবং এই দেশের দুরবস্থা যেন কাটে। এরপরে যেন আরেকটা মহামারী আসবে সেটা যেন না আসে, আমি আল্লাহর কাছে সেটা দোয়া করি, দোয়া চাই, কিন্তু তার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। আমি থাকবো সব সময়, আমাদের সমিতি শিল্পী সমিতিও থাকবেন। আমাদের সভাপতি সাহেব বিদেশে আছেন, উনি একটু অসুস্থ, মিশা সওদাগর, আর ডিপজল সাহেবও মনে অসুস্থ আছেন। তো ইনশাল্লাহ আপনাদের সবার কাছে দোয়া চাই, আমাদের দেশের ভাই বোনদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন যা পারি আর কি অল্প কিছু তিল পরিমাণ সাহায্য করতে পারি ইনশাল্লাহ।
আমরা শুরু করে দেই মুক্তি মুক্তি
আমরা শুরু করি। এবং আমার আরেকটা কথা হলো যে আমাদের এখানটায় আমাদের একদম নবাগত কিছু মেয়ে আসছে, যেটা দেখে আমার মনটা অনেক ভরে গেছে। এই যে একটা মেয়ে, এই যে আছে একটা, এটা অনেক বিখ্যাত আনোয়ারার মেয়ে মুক্তি, এই আর কি ওখানে আছে এরা, যা তোমরা আসছো, মানে অনেক গর্বের ব্যাপার, চলচ্চিত্রের জন্য অনেক গর্বের ব্যাপার।
মুক্তিকে সবাই
ঠিক আছে, তো বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ করো।
বিসমিল্লাহ, মুক্তি দিয়ে শুরু করলাম, আমরা উদ্বোধন করি মুক্তিকে নিয়ে। হ্যাঁ, এখানে পঞ্চাশ হাজার একটা হাততালি দিই আমরা সবাই।
পঞ্চাশ হাজার দিলাম।
তাহলে তারপর দিব কি আমরা?
আমাদের এক নেত্রী সংগঠনের সে দিল পলি সুচরিতা আপু কালকে থেকে টাকা সাথে ছিল আমাকে। বিসমিল্লাহ, মুক্তি দিয়ে শুরু করলাম, আমরা উদ্বোধন করি মুক্তিকে নিয়ে। হ্যাঁ, এখানে পঞ্চাশ হাজার একটা হাততালি দিয়ে সবাই।
পঞ্চাশ হাজার দিলাম।
তারপর দিব কি আমরা?
আমাদের আমাদের এক নেত্রী সংগঠনের সে দিল পলি সুচরিতা আপু কালকে থেকে টাকা সাথে ছিল আমাকে।
যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমাদের যে ভাইয়েরা যারা অসুস্থ হয়ে পড়ে আছে হসপিটালে, তাদের এবং এখন যারা বন্যা দুর্গত এলাকাতে যারা খুবই কষ্টে আছে তাদের জন্য আমরা একটা আয়োজন করেছি মানুষ মানুষের জন্য। আমরা এখানে শিল্পী সমিতির পক্ষ থেকে আমাদের যারা শিল্পী যারা আছেন, আমাদের ভালোবাসার মানুষ যারা আছেন, অ্যাসোসিয়েশনের যারা সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, তারা সবাই সিদ্ধান্ত নিয়েছে যে
মেয়ে আসছে, যেটা দেখে আমার মনটা অনেক ভরে গেছে। এই যে একটা মেয়ে, এই যে আছে একটা, এটা অনেক বিখ্যাত আনোয়ারার মেয়ে মুক্তি, এই আর কি।
থেকে সবাই
ওখানে আছে এরা, যা তোমরা আসছো, মানে অনেক গর্বের ব্যাপার, চলচ্চিত্রের জন্য অনেক গর্বের ব্যাপার। ঠিক আছে, তো বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ করো।
বিসমিল্লাহ, মুক্তি দিয়ে শুরু করলাম, আমরা উদ্বোধন করি মুক্তিকে নিয়ে। হ্যাঁ, এখানে পঞ্চাশ হাজার একটা হাততালি দিয়ে সবাই।
পঞ্চাশ হাজার দিলাম।
তারপর দিব কি আমরা?
আমাদের আমাদের এক নেত্রী সংগঠনের সে দিল পলি সুচরিতা আপু কালকে থেকে টাকা সাথে ছিল আমাকে।
দাও, দাও, দাও।